প্রিয় ইউটিউব চ্যানেলের সকল বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, কিছু দেখার মতো দৃশ্য নিয়ে। আমি একটা কথা বলতে চাই, যারা এখনও ইউটিউব চ্যানেল খুলেননি তারা এখনই ইউটিউব চ্যানেল খুলে নিন। একটা জিনিসই দেখলাম, সকলেরই ফেসবুক আছে, কিন্তু কারোর একটা ইউটিউব চ্যানেল নেই। তো আমি বলবো তোমরা কন্টিনিউ ফেসবুক, ইউটিউব এগুলা হয়তো অনেকেই থাকে পার্সোনালি, কিন্তু অনেকেই ফেসবুক ব্যবহার করে। আসলে ভাই ফেসবুক তো সবারই আছে, তো ইউটিউবও সবাই চালায় না। তো আমি মনে করি আপনারা সবাই সবাই ইনকাম করুন, সবাই ভালোভাবে ইনকাম করুন, একটা ইউটিউব চ্যানেল খুলুন। ইউটিউব চ্যানেল খুলে আপনি ভালো ভালো ভিডিও বানান এবং ভিডিও তৈরি করুন, এবং তাহলেই আপনি ভালো একটা কিছু আশা করতে পারেন। তো আমি বলবো ইউটিউব চ্যানেল খুলতে হলে আপনাকে ইউটিউবের সকল গাইডলাইন মানতে হবে এবং গাইডলাইন মেনে আপনি কাজ করতে হবে, তাহলে আপনি ইউটিউব চ্যানেল খুলে কাজ করতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যারা এখনও ইউটিউব চ্যানেল খুলেননি আর যারা খুলছেন সকলকে ধন্যবাদ এবং সকলের পরামর্শ এবং ভালোবাসা সকলের জন্য থাকবে। তো আমি মনে করি আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, তাহলেই আমি যেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন এবং দেখে দেখে কাজ শিখতে পারবেন। তো আমি বলবো আপনারা সব সময় ভিডিও আপলোড করবেন, নিজের কন্টেন্ট দিয়ে বানাবেন, নিজের কন্টেন্ট বানিয়ে কাজ করবেন, তাহলেই আপনারা ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো আসলে এই ভিডিওটা আমি আপলোড করার একমাত্র কারণ হলো, আমি ভিডিওটা বানানোর কারণ হলো, আপনারা যারা এখনও ভুল করতেছেন আপনারা অবশ্যই এই ভুলগুলো কেউ করবেন না। আপনি আপনার মতো করে ভিডিও বানাবেন, আপনার মতো করে আপলোড করবেন এবং আপনার মতো করে সুন্দর করে ভিডিও বানাবেন, যেখানে কোনো আপনার ভুল থাকবে না, ভুল পরামর্শ আসবে না। তো একটা ভিডিও বানাবেন, ভিডিওটা ঠিক কোয়ালিটিপূর্ণ হতে হবে এবং ভিডিওটা খুব সুন্দর হতে হবে। তো আসলে একটা চ্যানেল খুলছেন, কিন্তু চ্যানেল খুলে আপনি করেন কি, অন্যের ভিডিও আপনি আপলোড করেন ডাউনলোড করে। যেমন মনে করেন বিটমেন দিয়ে অনেকে নাটক বিভিন্ন ধরনের ভিডিও সরাসরি আপলোড করে আপনার চ্যানেলে খুলুন। আসলে এই কাজটা ভুলও করবেন না, এই কাজটা ভুলও করবেন না। যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনার ভিডিও বা আপনার চ্যানেলটা ইউটিউব কোম্পানি আপনার চ্যানেলটা অবশ্যই বাতিল করে দিতে পারে। তো সেই দিকে একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন, তাহলে আপনার ভালো ভালো দিকটা আপনি দেখতে পাবেন। এবং আমি মনে করি আপনি যখন ইউটিউবে কাজ করবেন, আপনি যেরকমই পারেন, যেরকম নিয়ে ভিডিও বানাতে পারেন, ভিডিওটা দেখার মতো হতে হবে। দেখার মতো হলেই আপনার ভিডিও ভালো হবে এবং ভালো ফর ইউতে যাবে, রোবট সেটা নিয়ে যাবে। তো আমি মনে করি আপনার মতো করে সুন্দর করে ভিডিও বানাবেন, আপনার মতো ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার পর আপনি কন্টিনিউ কাজ করবেন, কন্টিনিউ করে দৈনিক একটা করে ভিডিও আপলোড করবেন। আসলে কোন ভিডিওটা ভাইরাল হয়ে যায় সেটা তো বলা যায় না। তো আপনি ভিডিও কন্টিনিউ বানাবেন, ভিডিও দিবেন, সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, যে ভিডিওর ভিতরে এমন কিছু থাকে যে যেই ভিডিওটা আপনার সবাই দেখে ভিডিওটা আপনাকে বলে যে ভাই, দেখার মতো একটা ভিডিও, দেখার মতো ভিডিও আপলোড করলেন, বা ভালো কিছু পরামর্শ নিয়ে ভিডিও আপলোড করবেন। যেমন আমি একটা পরামর্শ দেই, যেমন আপনার এমন একটা কথা বলবেন যে কথাটায় সবার উপকার হবে, সবাই কথাটা শুনে সবাই সতর্ক হতে পারবে। তাহলে তারা চাইবে কি, আপনার সাবস্ক্রাইবাররা চাইবে কি যে আমি সোহাগ ভাইয়ের বা আমি আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া নদীর টিভিটা, এইটা যদি আমি সাবস্ক্রাইব করি, এখানে আমি গুরুত্বপূর্ণ কথাগুলো পাবো, কথাগুলো শুনতে পাবো, তারা কিভাবে কি করেছেন, কিভাবে তার পজিশনটা এসেছেন, সেইভাবে করে আপনি কাজ করে এগিয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মাঝে ধরে রাখবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।